বেশি মনে হচ্ছে বড় ভাই?
আজকে বাজার বেশি, গতকালকে স্যার 200 টাকা বাজার বেশি।
200 টাকা বেশি। আচ্ছা, বড়টা সর্বোচ্চ ওয়েদার খাবার, বড়টা কি 3300 3400 গেছে বড় ভাই?
বৃষ্টি ওয়েদার খারাপের কারণে মাল আমদানি হচ্ছে না, হয়।
গেছে না? হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে 20শে অগাস্ট রোজ বুধবার আমরা কিন্তু চলে আসছি সেই নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই বাজারে আজকে যেটা আমি লক্ষ্য করতে পারছি যে আজকে আমদানি কম না কিরে বা?
আমদানি ধানের দাম কম,
দামই করছে না, মানে আমদানি কম তাও দাম করছে না।
দাম কম, কালকে আর কাছে 200 টাকা কম।
ও কালকে আরো 200 টাকা কম। কত বিক্রি করছেন?
বেশি না, আমি দিবি না, বেচতাম তারপরে কইছে যে দাম হয় দামে
ওই দামে দিবি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা আজকে যেটা শুনতেছি যে বা ভালো হয়, আমদানিটা তুলনামূলক কম, আবার বাজারটাও কম, শুনে খুব খারাপ লাগলো। তো ইনশাল্লাহ আমরা গতকাল দেখেছিলাম চাঁচকৈড় বাজারটা একটু নর্মাল গিয়েছিল, কিন্তু হাই কোয়ালিটির রসুনটা কিন্তু আমরা বেশি দামে দেখেছিলাম। সর্বোচ্চ 4200 টাকা দেখেছিলাম, নর্মাল যেটা আমরা 2000 থেকে শুরু করে বা 4200 পর্যন্ত সর্বোচ্চ দেখেছিলাম। আজকে আমাদের নয়া বাজার কি অবস্থা সেটা জানাবো। আর আপনারা খাচ্ছে না কি বলেন? তো আজকে দেখি আমরা ছোট বড় ফাটা কোয়া এভরিথিং সব কিছু রসুনের আপডেট ইনশাল্লাহ জানাবো A to Z। তো চলুন যাওয়া যাক। মানুষ বৃষ্টির কারণে আমরা বাজারে অনেক মানুষ কম দেখতে পাচ্ছি। তো বাজারের শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি কেনাকাটা একটু বৃদ্ধি পেয়েছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন।
আলু হয়েছে 22 কেজি, কইছে যে হাফ কেজি আছে, আরো হাফ কেজি দাম কম দাও, 1 কেজি দাম কম দাও, দিছে 20 কেজি, তারপরে বসুন ঘুরে তুলে আইছি।
প্রথমে আমরা একটা নষ্ট রসুন দিয়ে আমরা শুরু করতেছি আজকের ভিডিওটা। তো দেখা যাক, একবারে নষ্ট এটা। আচ্ছা, এটা নষ্ট হওয়ার কারণ কি রে বেটা?
আল্লাহ জানে।
আল্লাহ জানে না। ওষুধ দিচ্ছিলেন? ওষুধ
ওষুধ 500 বার দিছি।
500 বার দেওয়ার পরেই অবস্থা।
হয়,
না না, পুক্ত না হওয়ার আগেই রসুন তুলছেন, পুক্ত হয়েছিল?
রসুন পোক্ত হয়েছিল।
আচ্ছা, শুরুতেই পোকা ধরছিল।
হয়,
ও, তবে প্রিয় দর্শক, আমরা যারা রসুন লাগাই তাদের আমি মনে করি রসুন উঠানোর আগেই যদি আপনি ভালো একটা বিষ স্প্রে করেন, এরপরে আবার 1-1.5 মাস পর আবার ওষুধ ইউজ করেন, আশা করা যায় এই রসুনে পোকা লাগবে না। কত দাম বললো?
30 টাকা।
30 টাকা কেজি বলতেছে। 30 টাকা কেজি বলতে আপনি কত দিচ্ছেন ফাইনাল?
30 টাকা কেজি বেচছুন।
ও বেচছিলেন? হ্যাঁ।
হ্যাঁ, বেচা পরে 22 কেজি মাল হয়েছে, আমি কইছি 21 কেজি দাম দাও, বলতেছে 20 কেজি ঘুরে তুলে আইছি, মানে 20 কেজি 2 কেজি মারবি, ঘুরে তুলে আইছি।
ও বাবা, এটা তাই সম্ভব। প্রিয় দর্শক, আমরা ছোট রসুনটা দেখবো ইনশাল্লাহ। ভালো আছেন? আমরা এখানে কয়েকটা মাঝারি কোয়ালিটি আমরা রসুন দেখতে পাচ্ছি।
এটি কয়টা? এটি কত দিব? এই সুটটা কত দিব?
এখানে একটা মাঝারি, এখানে একটা মাঝারি কোয়ালিটি, তবে এই কোয়ালিটি একটু বড় কোয়ালিটি।
5000।
আজকে আজকে কি বিক্রি করছেন?
আইবি বিক্রি করছে 2800 টাকা, 2800।
2800 টাকা। এটা মাঝারি না বড়?
এটা মাঝারি।
মাঝারি। তো গত বছরের তুলনায় এবার কত টাকা লস যাচ্ছে?
আপনার পার মনে 2500 টাকা লস হবে।
এইভাবে দাম থাকলে পার মনে 2500 টাকা লস যাবে।
এইভাবে দাম থাকলে পার মনে 2500 টাকা লস হবে, পরান পড়ছে 5000 টাকা।
বড় ভাই, এই যে কৃষক যে বলতেছে গত বছরের তুলনায় এইভাবে দাম থাকলে প্রায় মন প্রতি 25 থেকে 3000 টাকা লস যাবে।
হ্যাঁ, যাক গে,
যাই গিয়ে। কিন্তু আপনি কি একটা ব্যবসায়িক হিসাবে আপনি বলতে লস যাচ্ছে, এটা নিশ্চিত?
লস তো যাবি। হ্যাঁ, নিশ্চিত লস যাবে।
5,000 টাকা সব খরচ ধরি, আর আমার করোনা আসতেছে 2500 টাকা, একটা বেশি 2000, একটা বেশি 3000, তাহলে 2500 টাকা করোনা আসতেছে।
লস তো যাবি। গত বছর আল্লাহ তো 10 থেকে 12 হাজার দিছিল, তাই না?
10,000 12,000 দিল ওই হিসেবটা, বেসনটা এক মন বেসন কিন্তু 10,000 টাকা, সে বেসনের দামটা ধরবিলে
এখন আমি বলি, প্রতিটা জিনিসেই তো উপরে, মানে উপরে উঠে আর নিচে নামে, এটাই তো দুনিয়ার নিয়ম।
নিয়ম, কিন্তু তারপরে ক্যাশটা তো উঠা লাগবে।
এখন তারপরে আমি বলি, তারপরে কি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছেন না রাগ আছেন তাই বলা না?
আল্লাহর উপরে কি রাগ করে লাভ আছে?
<laughs> যাই লাভ নাই।
আল্লাহর উপর রাগ করে লাভ নাই।
আচ্ছা যাক, সরকার আমরা তো চেষ্টা করতেছি কিছুটা বাড়ুক, দোয়া করি আপনাদের কম খরচটা উঠুক, দোয়া কর, দোয়া ছাড়া কোনো উপায় নাই।
জমির তো খরচ তুলতে পারতেছেন, খরচটা তুলতে পারছেন, খরচটা তুললে আমার কাছে সামনে লাভ না হইলো, কিন্তু যে ক্যাশটা খরচ করতে সে ক্যাশটা উঠা লাগবে।
আল্লাহর কাছে দোয়া করেন, এটা উঠে আসলেও কৃষক বাঁচত,
ক্যাশটা উঠলে পারে 5,000 টাকা বাজার করলে আমার ক্যাশটা চালান উঠবে, 5,000 টাকা বাজার থাকা লাগবে, কেন আমার চালানটা উঠবে, লাভ হবে, 1 টাকা লাভ হবে খাটাখাটি করে।
মানে 5,000-এর মধ্যে থাকা লাগবে না। আচ্ছা দোয়া করি আল্লাহ আপনার দোয়া কবুল করুক। তো মাঝারি তো কয়েক কোয়ালিটি আছে, এটা কত বলতো তাহলে?
850।
এটা 2850 টাকা বলছে। প্রিয় দর্শক, এটাও মাঝারি, এটার কোয়ালিটি বলেন আর রসুনের সাইজ বলেন সব দিক দিয়ে 100%। তো এটা 2850 টাকা বলছে, এখনো দেয় নাই। বড়, হ্যাঁ হ্যাঁ, আপনি কত ঠিক দিচ্ছেন তাহলে? 2850 টাকা, 2900, তার মানে 50 টাকার জন্য বেঁধে।
আমি 2900 টাকা দিয়েছি।
এই মাঝারিটা একটু বড় সাইজ, এটা কত বলছে?
এটি 3200 বলছি, আমি 35
এটা 3200 টাকা বলছে, আপনি 3500 টাকা ঠিক দিও। দর্শক, এটা 100% রসুনের কোয়ালিটি পজিটিভ, হাত দিলে বোঝা যাচ্ছে কতটা ওয়েট এবং খুব হার্ড।
এই দুটি একই।
তো রসুন হচ্ছে এগুলাই প্রকৃত। আর এই রসুনগুলো আমরা দেখেছি স্টক করলে অনেকটাই নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, তারপরেও আল্লাহ যদি নষ্ট করে কিছু করার থাকে না, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এটা আপনারটা মাঝারিটা কি দাম বলতেছে?
এটা 2750।
2750 টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমি একটা আপনাদের কম্পেয়ার করবো। দেখুন এখানে যে মাঝারিটা দেখতে পাচ্ছেন একই কোয়ালিটি, এই মাঝারি এই মাঝারি তাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার কোয়ালিটি গুণগত একটু ব্যাড, যার জন্য কিন্তু 2750 বা 2800 টাকা পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন এটা তাহলে?
2800 ঠিক
2800 ঠিক দিচ্ছেন, আর 2750 বলে বসে আছে না? আচ্ছা, তো এইটা 2750 আমি 3200 টাকা বলছে, শুধুমাত্র কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু এই দামটা যাচ্ছে।
কি হবে, এরকমই লাগানো।
এরকমই লাগানো হবে, দাম কম থাকলেও
দাম কম থাকলে কমবে না।
কমার কোনো সম্ভাবনা নাই না। আর খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনি সঠিক বলছেন। প্রিয় দর্শক, আমাদের ভদ্রলোক বললো যদি এই যে স্যার কত বিক্রি করলেন?
এটা স্যার,
হ্যাঁ, 2700 টাকা। দেখি আপনি সিলিক দেখি কোন ক্লাসে পড়েন?
এটা আমার খালাতো ভাই।
ও 2700 টাকা মাঝারিটা বিক্রি করেন।
হ্যাঁ, আমার খালাতো ভাই।
ও প্রিয় দর্শক, আমি মাঝারিটা কিন্তু 3200 টাকা পর্যন্ত দেখতে পাচ্ছি। দেখি ছোটর কি অবস্থা সেটা আপনার দেখাবো, একটু সামনে চলুন। আপেল কোরমা নিয়ে আইসাও, কত বলতেছে?
3200।
3200। প্রিয় দর্শক, আমি আর একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু বড় রসুন আছে এবং মাঝারি ছোট সব কিছু আছে আমরা দেখতে পাচ্ছি। এটাও 3200 টাকা বলতেছে। আর কিছুক্ষণ আগে যে মাঝারি কোয়ালিটি দেখালাম সেটাও কিন্তু 3200 বলছে। তো এই জন্য বলছি রসুনের উপর কোয়ালিটির উপর নির্ভর করে দামটা, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন ভাই, যারা ব্যবসায়িক তারা কিন্তু মাথায় রাখবেন। তো 3200 টাকা। তুমি কত ঠিক দিচ্ছ একবারে ফাইনালি?
3400।
3400 টাকা ঠিক দিচ্ছ। করছেন না চলে না? 3200 তো করছেই, দেখেন আর কিছু দেওয়া যায় নাকি?
না না ভাই, 3200 টাকা হলে দাও।
তবে শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কেনাকাটার যে আগ্রহ সেটা কিন্তু আমরা কৃষক এবং ব্যবসায়িকের মধ্যে আমরা উত্তেজনা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। ফাটাটা কি দাম বললো?
কত? 1700-1800 টাকা। আপনি কত বলছেন? আমি 2000 ঠিক দিয়েছি। 2000 টাকা একবারে ফাইনালি, মানে শক্ত করে ধরে আছেন, তবে আশা করি হবে ইনশাল্লাহ। আরে ছোট কোয়া কি বললো? 55 টাকা কেজি বলছে না? আপনি কত? 60 টাকা দিচ্ছেন চাইছেন।
60 টাকা চাইছি,
বাজার কম মনে হচ্ছে একটু কম।
একটু কম কমই।
বৃষ্টির কারণে বাজারটা একটু আমরা দেখতে পাচ্ছি আস্তে ধীরে কিন্তু শুরু হয়েছে, যেটা লক্ষ্য করেছি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো কত দাম বলছে বড় ভাইয়া?
এখন পর্যন্ত বলেনি, তবে আমার এখানে 45 টাকা কেনা আছে।
এটা 45 টাকা কেনা আছে না?
হ্যাঁ
এটা সব ধরনের আমরা কোয়াই দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, আজকের বাজারটা অনেকটা আমার কাছে গতকাল কাছে একটু বেশি মনে হচ্ছে, কারণ ওয়েদারটা এলোমেলো।
এর বাজারটা কি মনে হচ্ছে? ওয়েদারটা এলোমেলো, অনেকে বলছে আজকে বাজারটা একটু কম নাকি?
না, গতকালকার যে বাজারটা আজকে সেম।
আজকের বাজারের মতোই আছে না? আচ্ছা আচ্ছা, thank you Sohel ভাই। দর্শক, আমরা মাঝারিটা দেখলাম এবং ফাটাও দেখলাম। আমরা দেখি কুয়ার কি অবস্থা সেটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এবার সর্বোচ্চ বড় কুয়া কি অবস্থা বেটা? 70 টাকা না? আজকে আমরা দেখতে পাচ্ছি বড় কুয়ার দামটা 70 টাকা কেজি যাচ্ছে পার কেজি। কত করছেন বড় ভাই এটা?
কেন কয়নি ভাই আমার আইছে তলি বন্ধ হাত দাও তো ভাই, তুমি মনে করতে পারেন কি মনে করো? হ্যাঁ অত নাও এটা করে
প্রিয় দর্শক, আমরা লেবার ভাই পেয়েছি নতুন একটা ড্রেসে। তো হ্যাঁ ভাই, কিছু বলতে চাইলেন না কি জানো?
বলতে চাচ্ছি, চাঁচকৈড় পৌরসভার আমার দুলা ভাই আনিস রহমান, আমার এমপির জামাই, তাই আমাদের একটা খুশি মনে গেঞ্জি দিছে। আপনারা সবাই তাকে, জি জি, আমার শ্রমিকের সবাইকে একটা করে গেঞ্জি দিছে।
এই আপনাদের হচ্ছে শ্রমিকের। ও
সে ভবিষ্যতের মেয়র দাঁড়াবে, তাই আপনারা সবাই তাকে দোয়া করবেন। বুঝতে পারছেন? এই প্রত্যাশাই।
আচ্ছা আচ্ছা, thank you thank you. হিসাবটা খুব সুন্দর লাগছে, এটা শ্রমিকের ড্রেস খুব ভালো লাগলো। সর্বোচ্চ 70 গেছে কি?
কে কোয়া?
হ্যাঁ,
আর সর্বোচ্চ কোয়ার বাজার 62 63,
এত কম কিভাবে হইলো?
65 পর্যন্ত হাইস্ট লিখছে।
65 পর্যন্ত হাইট গেছে আজকে। কমের কারণ কি?
কমের কারণ
কাল চাষ করে তো 70 করে দেখলাম।
হচ্ছে লাগবে হচ্ছে 10 মন, ভাঙাচ্ছে হচ্ছে 30 মন, কি করবি ওই জন্য।
আর হ্যাঁ, নয় বাজার তো আমদানি পরিমাণটা আগে তো আপনারাই 2 3 4 5 জন ছিলেন, এখন তো সারা দুনিয়া চলে আসা শুরু করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এক মাস বিছা বাদ দিয়ে আইসে হচ্ছে কোয়া, এই জন্য।
ব্যবসা করতে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা গতকালকে আমরা কিন্তু কাল দেখেছি যে 70 টাকা করে চাঁচকৈড় বাজারে গিয়েছে, অবশ্যই নিচ্ছি, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আপনার নয়া বাজারে 3-4 টাকা কম আমরা দেখতে লিচ্ছি। এই যে রসুন, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির কুয়াগোলা যাচ্ছে বর্তমান সময়। তো দেখা যাক আর কিছু বাড়ে কিনা। ফেরত যাচ্ছে এই মালগুলা, এদিকে বৃষ্টির কারণে কি এই অবস্থা নাকি?
সব ফেরত ভাই, বেচতে পারতেছে না বৃষ্টির কারণে বেচতে পারছেন, সব ফেরত যাচ্ছে, এই সময় আসতে পারেনি, দামও কম, সবগুলা নিয়ে।
মানে বৃষ্টির কারণে ব্যাপারীরা আসতে পারে নাই, এই জন্য দামও কম। ঘোড়া নিয়ে যাচ্ছেন কি? আপনিও ঘোড়া নিয়ে যাচ্ছেন? ওই চাল্লা। প্রিয় দর্শক, আমরা বাজার যেটা দেখলাম কোয়াডা 70 টাকা কালকে বিক্রি হয়েছিল, আজকে 65 থেকে 66 টাকা মনে হয় যাচ্ছে বড়টা। তো যাক, বাজারটা একেবারে ক্লোজ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ছোট রসুনটা কি আমরা দেখবো, বৃষ্টির কারণে কিন্তু আমদানি কম, যার জন্য এই অবস্থা।
সকালবেলা
যে সকালবেলা ঘুম দিন উঠে ঘুমের ঘরে কিনে বেড়াই যে কিনতে ভালো হয়ে গেছে ঠোস।
হ্যাঁ, ও মানে ঘুমের ঘরে কিনছে ভালো আর হয়ে গেছে ঠোস। প্রিয় দর্শক নষ্ট। কুচিরা কি দাম বললো আজকে তাহলে?
ভাই 2200 বলতে স্যার বেশি বলে নাই,
মানে 2200 বলছে, আর ওর যাচ্ছে না আর।
এখন বর্তমান যাচ্ছে না, পরে কি হবে নি।
আল্লাহু আলাম। ভাই আপনার কুচি কি দাম বললো বড় ভাই? 2600 টাকা। প্রিয় দর্শক দেখেন, এটাও কুচি, এটাও কুচি, এটার কালার বলেন একবারে সুন্দর টাইট, এটাতে ফুটবল খেলা যাবে, তারপর নষ্ট হবে না। তো যাই হোক, এটা তাহলে এটা 2500 বলতে ভাইয়া, 2550 টাকা শুধু কোয়ালিটির উপর নির্ভর করে। আর এই কোয়ালিটি ছাড়া যদি হয় তাহলে আপনার 2100 থেকে 2200 টাকা মতো কুচিটা যাচ্ছে। ভাই আজকের বাজারটা দুর্বল হওয়ার কারণ কি বড় ভাই?
হ্যাঁ,
আজকের বাজারটা কম না বেশি মনে হচ্ছে বড় ভাই?
আজকে বাজার বেশি, গতকালকে 200 টাকা বাজার বেশি।
200 টাকা বেশি। আচ্ছা, বড়টা সর্বোচ্চ ওয়েদার খাবার, বড়টা কি 3300 3400 গেছে বড় ভাই?
বৃষ্টি ওয়েদার খারাপের কারণে মাল আমদানি হচ্ছে না, কিনে আসছে। হ্যাঁ, একটু ভালো করে একটু একটু দাও তো।
গেছে না? হ্যাঁ, কেমন আছেন? 3300 3400 কি বড়টা আজকে গেছে?
হ্যাঁ হ্যাঁ গেছে,
গেছে না? আচ্ছা আচ্ছা, thank you, thank you. মানে অনেক দর্শক, হাটটা একেবারেই ভেঙে যাওয়ার পরে আমি চলে আসছিলাম, মানে বৃষ্টির কারণে দেরি হয়েছে, কিন্তু এই কারণে কিন্তু আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আজকের বাজারটা অনেকেই বলতেছে, আমরা সর্বশেষে যে দুইটা ব্যাপারই ধরেছিলাম ওনারা বলতেছে 3400 টাকা পর্যন্ত বা 3300 3400 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে। আসসালামু আলাইকুম। তো এই ছিল মোটামুটি আজকে রসুনের আপডেট। যদি আরও আগে আসতাম হয়তো নিউজটা আরও ভালো হতো। তো আমার চেষ্টা অনুযায়ী আমি করলাম, বাকিটা আপনাদেরই কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এই ভিডিওগুলা। আশা করি আপনাদের সাহায্যে আরও মানুষ এই ভিডিওগুলা দেখবে এবং ব্যবসার জন্য বা ব্যবসা কীভাবে উন্নতি করা যায় সেই লক্ষ্যে তারা অবশ্যই বুঝতে পারবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। বাই।